বুকে আছি তোমার
কি সুন্দর না? এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
তোমার চোখে।
হ্যালো গাইস, কি অবস্থা? I hope সকলে ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন alight motion XML file দিয়ে কিভাবে মাত্র এক ক্লিকে এই ভিডিওটি এডিট করবেন। গাইস, এই জন্য অবশ্যই না টানে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন দেখবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, এই জন্য প্রথমে আমাদের এই ধরনের কয়েকটি ফটো লাগবে। তো এই ধরনের ফটোগুলো আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রথমে আমরা এই ফটোর মাঝখানে আপনাদের প্রিয়জনের ফটো কিভাবে অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জন্য পিক্সআর্ট অ্যাপসটি ওপেন করবেন। তো আমি পিক্সআর্ট অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পর নিচে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি এই ফটোটি নিয়ে নিলাম। গাইস, আপনারা চাইলে এভাবে ফটো তুলে আপনাদের ফটোটি এডিট করতে পারবেন। তো এবার এই মোবাইল ফ্রেমের মাঝখানে কিভাবে আপনার প্রিয়জনের ফটো অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জন্য নিচে অনেকগুলো অপশন দেখতেছেন, স্ক্রল করে একটু এদিকে আসবেন। এদিকে আসার পর এখানে অ্যাড ফটো অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের পছন্দের ফটো নিয়ে নেবেন। তো এখান থেকে আমি এই ফটো নিয়ে নিলাম। নেওয়ার পর উপরে অ্যাড অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে দেখবেন ফটোটি অ্যাড হয়ে যাবে। এবার এটি একটু হালকা জুম করে নেবেন। তো এবার আমরা মোবাইল স্ক্রিন বরাবর ফটোটি কাট করে নিব। তার জন্য নিচে ক্রপ অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এটি এখান থেকে হালকা করে আমরা ক্রপ করে নিলাম। তো ক্রপ করার পর উপর টিকমার অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এটা সুন্দর করে অ্যাডজাস্ট করা আপনি মোবাইল স্ক্রিনের মাঝখানে সুন্দর করে বসিয়ে দিবেন। তো এটা আমি সুন্দর করে অ্যাডজাস্ট করে এটা বসিয়ে দিচ্ছি। ওকে গাইস, মোবাইল স্ক্রিনের উপর বসার পর এবার উপরে একটি অপশন দেখতেছেন, ব্রাশ অপশনে ক্লিক করবেন। তো ব্রাশ অপশনে ক্লিক করার পর হালকা জুম করে নেবেন। তো জুম করার পর এবার উপরে আঙ্গুল দেখতেছেন, এটা এখান থেকে হালকা রিমুভ করে দিবেন। তো রিমুভ করার পর এবার উপর টিকমার অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এখন কিন্তু দেখতে পাচ্ছেন ফটোটি অ্যাড হয়ে গেছে। তো এখানে যদি আপনি মোবাইল স্ক্রিনের উপর সুন্দর করে অ্যাডজাস্ট করে বসাতে না পারেন, তাহলে এখানে আরেকটি মোবাইল ফ্রেম PNG add করতে পারবেন। এই জন্য নিচে অ্যাড ফটো অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি একটি মোবাইল ফ্রেম PNG নিয়ে নিলাম। গাইস, এই PNGটি আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এইবার এটা এভাবে সুন্দর করে রোটেট করে নেবেন। তো আমি এভাবে রোটেট করে নিলাম। তো রোটেট করার পর এইবার উপরে অ্যাডজাস্ট করে সুন্দর করে বসিয়ে দিবেন। গাইস, আমি যেভাবে দেখাচ্ছি অবশ্যই সেম প্রসেস আপনারা করবেন। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন পারফেক্টভাবে বসে গেছে। এইবার উপরে ব্রাশ আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর জুম করে আপনি আঙ্গুলের এই অপশনটুকু আপনারা রিমুভ করে নেবেন। তো এখন কিন্তু পারফেক্ট হয়েছে। এবার আমরা ছোটো করে দিব। ছোটো করার পর উপর টিক অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এখন কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু পারফেক্ট এডিট হয়ে গেছে।
তো আমি যেভাবে দেখিয়েছি এভাবে আপনাদের প্রিয়জন ফটো এখানে অ্যাড করে নেবেন। তো এবার আমাদের এই ফটোটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য উপরে একটি অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে দেখবেন এই পিকচারটি ডাউনলোড হয়ে যাবে। গাইস, এবার আমাদের প্রয়োজন হবে alight motion apps. সেখানে আমাদের প্রয়োজন হবে একটি alight motion অ্যাপসের XML file. তো দুটোর লিঙ্কে আমি এই ভিডিও নিচে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে একটি XML file download link দেখবেন, এই লিঙ্কটির উপর আপনারা ক্লিক করবেন। তো এই লিঙ্কটির উপর ক্লিক করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। এবার উপর ডাউনলোড অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করে এই XML ফাইলটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো XML ফাইলটি ডাউনলোড হয়ে গেলে এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর এইবার alight motion অ্যাপসটি ওপেন করবেন। তো alight motion অ্যাপসটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এবার নিচে টেমপ্লেট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে একটি অপশন দেখতেছেন আপলোড XML file, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে আপনাদের ফাইলটি ওপেন হয়ে যাবে। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর এবার একটু আগে যেই XML ফাইলটি ডাউনলোড করেছেন সেটা এখান থেকে নিয়ে নেবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন সেই XML ফাইলটি এখানে চলে আসছে। তো এখান থেকে আমরা সেই XML ফাইলটি নিয়ে নিব, তার জন্য এটার উপর ক্লিক করবেন। গাইস, এটার উপর ক্লিক করলে দেখতেই পাচ্ছেন XML ফাইলটি কিন্তু ইনপুট হয়ে যাচ্ছে। ওকে গাইস, এখন কিন্তু দেখতেই পাচ্ছেন XML ফাইলটি ইনপুট হয়ে গেছে। এবার উপর নেক্সট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। দেন এই অপশনে ক্লিক করার পর এবার এখান থেকে কন্টিনিউ টু টেমপ্লেট এই অপশনে ক্লিক করবেন। গাইস, এখন কিন্তু দেখতেই পাচ্ছেন XML ফাইলটি ইনপুট হয়ে গেছে। তো এবার এখানে কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো লেয়ার। এবার একদম শেষের দিকে চলে আসবেন। তো একদম শেষের দিকে যে লেয়ারটি দেখতেছেন এখানে আমাদের ফটো অ্যাড করতে হবে। এই জন্য একদম নিচে যে লেয়ারটি দেখতেছেন এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর এবার এখানে কালার অ্যান্ড ফিল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে এখান থেকে এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এবার একটু আগে যে ফটোটি আমরা এডিট করে সেভ করলাম সেটা এখান থেকে নিয়ে নিব। তো এখান থেকে আমি সেই ফটোটি নিয়ে নিলাম। নেওয়ার পর উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করার পর এখন কিন্তু দেখতে পাচ্ছেন সেই ফটোটি অ্যাড হয়ে গেছে। তো এবার আমাদের এখানে একটি ভিডিও অ্যাড করতে হবে, তার জন্য স্ক্রল করে একটু উপর দিকে চলে আসবেন। তো স্ক্রল করে একটু উপর দিকে চলে আসলে একটু সামনের দিকে গেলে দেখবেন এই যে এই লেয়ারটা দেখবেন। তো এই যে ছোট্ট লেয়ারে আমরা একটি ভিডিও অ্যাড করব, তার জন্য ছোট্ট মাঝখানে এই লেয়ারটার উপর ক্লিক করব। তো এই লেয়ারটার উপর ক্লিক করার পর এবার এখানে আবার কালার অ্যান্ড ফিল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আবার এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি এই ভিডিওটি অ্যাড করলাম। গাইস, অবশ্যই আমি এই ভিডিওটি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এইবার উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। ওয়েল গাইস, এখন কিন্তু দেখতেই পাচ্ছেন সেই ভিডিওটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইবার আমাদের তারপরে কাজগুলো করতে হবে, এই জন্য আবার স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে আসার পর একটু শেষের দিকে চলে আসবেন।
তো একদম শেষের দিকে আসার পর এবার যে ছোট্ট ছোট্ট লেয়ারগুলো দেখতেছেন, এখানে আমাদের এই যে প্রথমে যে ফটোটি অ্যাড করলাম এটা সেম ফটো এখানে অ্যাড করে দিতে হবে। তো এই জন্য আমরা ছোটো এই লেয়ারে ক্লিক করব। ছোটো এই লেয়ারে ক্লিক করার পর এখান থেকে কালার অ্যান্ড ফিল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই যে অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা সেম ফটো অ্যাড করে নিব। তো সেম ফটো ক্লিক করার পর উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। গাইস, এখন কিন্তু দেখতে পাচ্ছেন সেম ফটো এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে যতগুলো ছোট ছোট লেয়ার দেখতেছেন প্রায় 17-18টা হবে। তো এখানে আপনারা সেমভাবে সেম ফটো অ্যাড করে দিবেন। তো এখান থেকে আমি ছোট ছোট সবগুলো লেয়ারের সেম ফটো অ্যাড করে দিচ্ছি। ওকে গাইস, আমাদের ফটোগুলো কিন্তু অ্যাড করা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আবারও বলতেছি যে ছোট ছোট লেয়ারগুলো দেখতেছেন এখানে কিন্তু আমি সেম ফটো অ্যাড করছি। তো এবার আমাদের ভিডিওতে মিউজিক অ্যাড করতে হবে। এই জন্য ভিডিও প্রথম দিকে চলে আসবেন। ভিডিও প্রথম দিকে আসার পর নিচে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। দেন এই অপশনে ক্লিক করার পর এখান থেকে মিডিয়া অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি ভিডিও সহ মিউজিকটি নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি ভিডিও সহ মিউজিকটি নিয়ে নিলাম। ওকে, ভিডিও সহ আমি মিউজিকটি নেওয়ার পর এবার আমরা এই ভিডিওটাকে অডিওটি আলাদা করে নেব। এই জন্য ভিডিও ল্যাপটপে ক্লিক করব। ভিডিও ল্যাপটপে ক্লিক করার পর উপরে থ্রি ডট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। দেন এই অপশনে ক্লিক করার পর এবার এখানে একটি অপশন দেখতেছেন স্ট্রেক অডিও নামে, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে দেখবেন ভিডিওটাকে অডিওটি আলাদা হয়ে যাবে। এবার আমরা ভিডিওটি ডিলিট করে দিব। তার জন্য ভিডিও ল্যাপটপে ক্লিক করব। ভিডিও ল্যাপটপে ক্লিক করার পর উপর ডিলিট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে দেখবেন মিউজিকটি অ্যাড হয়ে যাবে, ভিডিওটি ডিলিট হয়ে যাবে। ওকে গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু কমপ্লিট এডিট হয়ে গেছে। এভাবে আপনি চাইলে alight motion XML file দিয়ে খুব সহজে এই ভিডিওটি এডিট করতে পারবেন। গাইস, আমি একটু ভিডিও প্লে করে দেখাই কেমন হয়েছে, আপনারা একটু দেখুন।
আছি তোমার
কি সুন্দর না? এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
তোমার চোখে আকাশ।
গাইস, ভিডিওটি সেভ করার জন্য একটি অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। দেন এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করার পর নিচে এক্সপোর্ট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে দেখবেন এই ভিডিওটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করে দিবেন, আর এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে রাখবেন।